হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছরের আজকে আমাদের প্রথম ভিডিও, যেহেতু এটা প্রথম ভিডিও, আজকে আমরা একদম প্রথম থেকে শুরু করব। প্রথম থেকে বলতে আমরা একটা online business যদি শুরু করতে চাই, আমাদের কি কি প্রয়োজন হয়, কি কি স্টেপে আমাদেরকে সামনের দিকে আগাতে হয়, সেই সব জিনিসগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা হোয়াইট বোর্ড নিয়ে একটু ডিসকাশন করার চেষ্টা করব। হোয়াইট বোর্ডে আমরা টপিকগুলো লিখবো, দেন আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। হাতের লেখা যদি বুঝতে অসুবিধা হয় সেটার জন্য আগে থেকে সরি, একটু কষ্ট করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আজকে আমরা অনলাইন বিজনেসের প্রত্যেকটা স্টেপ নিয়ে কথা বলবো। এই ভিডিওটা যদি আপনি ফুল কনসেন্ট্রেশন দিয়ে দেখেন, আশা করি আপনার আর কোনো কনফিউশন থাকবে না। একটা online business যদি আমরা শুরু করতে চাই, একটা online business শুরু করার জন্য আমাদের বেশ কিছু প্রসিডিউর ফলো করতে হয়। বাট এই জিনিসটা আমরা থিওরিটিক্যালি সবাই জানি, কিন্তু যখন এটা প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে হয় তখন গিয়ে আমরা সেগুলো প্র্যাকটিক্যালি আর অ্যাপ্লাই করি না। এর ফলে আপনি যদি খেয়াল করেন, আপনি দেখবেন যে যারা অনলাইনে বিজনেস শুরু করে, শুরুতে অনেক আগ্রহ নিয়ে অনেক এক্সাইটেড থাকে, তাদের বিজনেসটা নিয়ে অনেক আশাবাদী থাকে, বাট একটা পর্যায়ে গিয়ে তাদের বিজনেসটা ফেল করে। এটার কারণ হচ্ছে আমাদের যে প্রপার প্রসিডিউরগুলো আছে, যে ফ্রেমওয়ার্কগুলো আছে, আপনি যখন সেগুলো ফলো করবেন না, আপনি যখন স্ট্রাকচারটাই ফলো করবেন না, তখন কিন্তু আপনার বিজনেসটা সাকসেসফুলি আপনি এস্টাবলিশ করতে পারবেন। তো আজকে আমরা কথা বলবো সেই সব টপিকগুলো নিয়ে যেগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে আপনার বিজনেসটা শুরু করার ক্ষেত্রে। এবং মনে রাখবেন, আমাদের যে টপিকগুলো নিয়ে আমরা কথা বলবো প্রত্যেকটা টপিক কিন্তু একটার সাথে একটা কানেক্টেড। এখন আপনি যদি একটা টপিকে অনেক বেশি কনসেন্ট্রেশন দেন, আরেকটা টপিক যদি আপনি একদমই কেয়ার না করেন, তাহলে কিন্তু সেটাও ভালো কাজ করবে না। এই কারণে প্রত্যেকটা টপিক আমাদের জন্য ইম্পর্টেন্ট। আমরা online business শুরু করার ক্ষেত্রে সর্বপ্রথম যেটা লাগবে, আমি একদম স্ট্রেট টপিকে চলে যাচ্ছি, বেশি কথা বাড়াবো না, সেটা হচ্ছে নিশ সিলেকশন। হাতে লেখা বুঝতে একটু কষ্ট হলেও আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। নিশ সিলেকশন কি সেটা আমি আশা করি কম বেশি আমরা সবাই জানি। নিশ সিলেকশন হচ্ছে আপনি যে অনলাইনে বিজনেসটা করবেন সেটা কি টপিকের উপরে করবেন বা কি প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেসটা করবেন। অর্থাৎ এটা সহজভাবে যদি বলি, আপনি কি ধরনের প্রোডাক্ট বা কি ধরনের সার্ভিস নিয়ে আপনি বিজনেস করবেন সেটাই হচ্ছে আমাদের নিশ সিলেকশন। নিশ সিলেকশনের মধ্যে অনেক কিছু আসতে পারে, যেমন আপনি কি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন নাকি আপনি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। এর ভিতরে আবার অনেক কিছু আসে। আপনি কি ই কমার্স বেসড বিজনেস করবেন নাকি আপনি জাস্ট এফ কমার্সে ডিপেন্ড করবেন। এখন আপনি যে ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, আপনি কি ক্লদিং নিয়ে কাজ করবেন নাকি আপনি ইলেকট্রনিক্স নিয়ে কাজ করবেন নাকি আপনি বাচ্চাদের যে টয়েস, খেলনা এগুলো নিয়ে কাজ করবেন। আবার আপনি যদি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে আপনি কি ইবুক নিয়ে বিজনেস করবেন, নাকি আপনি বিভিন্ন ধরনের যে themes, plugins, template, stock video, stock music এগুলো নিয়ে কাজ করবেন। অর্থাৎ আমাদের বিজনেসের এই স্টেজে, অর্থাৎ নিশ সিলেকশন স্টেজে আমাদেরকে এটা ফাইনাল করে ফেলতে হবে যে আমরা কোন ধরনের প্রোডাক্ট টাইপ বা কোন ধরনের ক্যাটাগরি নিয়ে কাজ করব, কোন ধরনের স্পেসিফিক প্রোডাক্ট সেকশন নিয়ে কাজ করব। এটা আপনাকে এই স্টেজে খুবই কেয়ারফুলি সিলেকশন করে ফেলতে হবে। নিশ সিলেকশনটা খুব বেশি ইম্পর্টেন্ট, আপনাকে খুব কেয়ারফুলি নিশ সিলেকশন ফেজটা কমপ্লিট করতে হবে, because আপনার যদি প্রোডাক্ট সিলেকশনটাই ভালো না হয় তাহলে আপনার পরবর্তীতে বিজনেসে সাকসেসফুল হওয়ার চান্স খুবই খুবই কম। এই কারণে নিশ সিলেকশন আমাদেরকে যে প্রোডাক্টটা আমরা সিলেক্ট করব সেখানে আমাদেরকে বেশ কিছু ক্রাইটেরিয়া মাথায় রাখতে হবে। যেমন আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন সেটা মার্কেটের ডিমান্ড কতটুকু, সেটার টার্গেট গ্রুপ কারা, এটার এক্সিস্টিং কম্পিটিটরস কারা যারা অলরেডি এই প্রোডাক্টগুলো সেল করতেছে, আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন সেটা মার্কেটে কতটুকু স্যাচুরেটেড, সেটার এক্সিস্টিং কম্পিটিটর কেমন, সেটার মার্কেটে যদি আপনি বিজনেস শুরু করতে চান সেটা কি কি চ্যালেঞ্জগুলো আপনাকে ফেস করতে হবে, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই বুঝতে হবে। Let's say আপনি হঠাৎ করেই ফেসবুকে ঢুকে দেখলেন হোম পেজে একজনের একটা অ্যাড আসলো, সে হচ্ছে মেইনলি অর্গ্যানিক ফুড সেল করতেছে অথবা organic skin care product sell করতেছে, ঠিক আছে। এখন আপনি দেখলেন সে অর্গ্যানিক ফুডের বা অর্গানিক স্কিন কেয়ার প্রোডাক্টের যে অ্যাডটা দিল সেটাতে অনেক মানুষ ইন্টারেক্ট করছে, সেটাতে অনেক মানুষ কমেন্ট করছে, সেখানে অনেক মানুষ রিয়্যাক্ট দিচ্ছে, সেখানে অনেক মানুষ শেয়ার করছে। তো এখন অনেকে আবার পারচেস করতে চাচ্ছে, ইনবক্স করতে চাচ্ছে বা অর্ডার করতে চাচ্ছে। এখন আপনি চিন্তা করলেন আপনিও যদি অর্গ্যানিক ফুড বা অর্গ্যানিক স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করেন, ধরেন এটাই আপনার নিশ, এটা নিয়ে আপনি বিজনেস করবেন, এটা আপনি ফাইনাল করে ফেললেন, তাহলে আপনার অনেকগুলো চ্যালেঞ্জ কিন্তু ফেস করতে হবে। এমন না যে আপনি এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন না, বাট আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, আপনি যদি অন্য কারো কাছ থেকে দেখে যে অনেক বেশি ভালো করছে এই বিজনেসটা, বা আমি একটা সহজ উদাহরণ দিই, ধরেন আপনার মার্কেটে কাস্টমার আছে হচ্ছে বিশ জন ফর এক্সাম্পল, এবং সেই মার্কেটেই সেলার আছে হচ্ছে দশ জন যে সেম প্রোডাক্ট নিয়ে কাজ করছে যারা। তো এখন বিশ জনের জন্য অলরেডি এক্সিস্টিং দশ জন সেলার সে প্রোডাক্টগুলো সেল করছে। এখন আপনি যদি সেখানে এন্ট্রি নেন তাহলে আপনি সহ সেখানে হয়ে যাবে এগারো জন। এখন এগারো জন যদি আপনারা বিশ জনকে একটা প্রোডাক্ট সেল করেন, সেই মার্কেটটা অবশ্যই স্যাচুরেটেড হয়ে যাবে। সেখানে আপনিও ভালো বিজনেস করতে পারবেন না, বাকিরাও ভালো বিজনেস করতে পারবেন না। হয়তো যেহেতু প্রোডাক্টটার ডিমান্ড আছে মার্কেটে, আপনারা এগারো জনের মধ্যে হয়তো দুইজন বা তিনজন বিজনেসটা ভালোভাবে করতে পারবে, বাকিরা হচ্ছে কিছুদিন পর লস খেয়ে সেখান থেকে বের হয়ে যাবে। এই কারণে প্রোডাক্ট যখন আপনারা সিলেক্ট করবেন বিজনেস করার জন্য, সেটা ফিজিক্যাল হোক, ডিজিটাল হোক, বা ফিজিক্যালের মধ্যে যে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে সেই প্রোডাক্টগুলো হোক, যে প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করেন না কেন, অথবা আমরা তো প্রোডাক্ট নিয়ে কথা বলছি, ধরেন আপনি সার্ভিস নিয়ে বিজনেস করবেন, আপনি ডিজিটাল মার্কেটিং সার্ভিস দিবেন, আপনি হচ্ছে ব্র্যান্ডিং সার্ভিস দিবেন, আপনি সোশ্যাল মিডিয়া সার্ভিস দিবেন, যাই যাই হোক, অথবা আপনি কনসালটেন্সি সার্ভিস দিবেন, যেটাই আপনি কাজ করেন না কেন, প্রোডাক্ট বা সার্ভিস, আপনাকে অনেকগুলো বিষয় মাথায় রেখে সেটা সিলেকশনটা করতে হবে। তো আমাদের যদি নিশ সিলেকশনটা হয়ে যায়, আমি শুরুতে বলেছিলাম প্রত্যেকটা পয়েন্ট কিন্তু একটার সাথে একটা ওয়েল কানেক্টেড। সো প্রত্যেকটা পয়েন্ট আপনাকে খুব কেয়ারফুলি অবজার্ভ করে সিলেকশনে যেতে হবে। আপনি যদি একটা ভুল করেন, বাকি পয়েন্টগুলো খুব সুন্দর করে করেন। Let's say আপনি খুব স্যাচুরেটেড একটা প্রোডাক্ট পিক করলেন, অথবা যে কোনো একটা প্রোডাক্ট পিক করলেন যেটা মার্কেটে ডিমান্ডই নেই, অথবা মার্কেটে অনেক বেশি ডিমান্ড আবার অনেক বেশি এক্সিস্টিং কম্পিটিটর এখানে আছে, এই ধরনের একটা প্রোডাক্ট আপনি সিলেক্ট করলেন। তারপর আপনি মার্কেটিংটা খুব ভালোভাবে করলেন। হ্যাঁ, আপনার মনে হলো আমি যদি মার্কেটিংটা ভালোভাবে করি তাহলে অবশ্যই সেল আসবে, কারণ আমরা জানি যে ফেসবুককে টাকা দিলে ফেসবুক সেল দেয়। That's true. But আপনার যদি প্রোডাক্ট সিলেকশন ভালো না হয়, এখানে আপনার সেলের জন্য বা আপনার বিজনেসের জন্য অনেকগুলো ক্রাইটেরিয়া আপনাকে ফলো করতে হবে। এমন না যে আপনি একটা প্রোডাক্ট পিক করলেন, দেন সেটার জন্য খুব সুন্দর করে মার্কেটিং করলেন, that doesn't mean যে আপনি পরের দিন থেকেই দশটা বিশটা করে ডেইলি সেল জেনারেট করা শুরু করবেন, এমন কিন্তু পসিবিলিটি নাই। সো সব কথার ফাইনাল কথা হচ্ছে আপনি যে নিশ সিলেকশনটা করবেন বা যে প্রোডাক্টটা সিলেক্ট করবেন বিজনেসের জন্য, সেটা এমনভাবে সিলেক্ট করবেন যেন পরবর্তীতে যে স্টেপগুলো আছে, যে ক্রাইটেরিয়াগুলো আছে, সেখানে গিয়ে আপনি যদি ভালোভাবে সেটা অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার বিজনেসটা যেন সুন্দরভাবে এক্সিকিউট হয়। সো আমরা পরের পয়েন্টে চলে যাব। তার আগে আমি একটু বোর্ডটা একটু ক্লিন করে নিচ্ছি। ওকে, আমাদের আমরা প্রথমে নিশ সিলেকশন নিয়ে কথা বলছিলাম, এরপর আমাদের টপিক হচ্ছে proper plan. I don't know কতটুকু বোঝা যাচ্ছে, বাট বোঝা না গেলেও কিছু করার না, আপনি একটু কষ্ট করে বুঝে নেবেন, আমি এক্সপ্লেন করছি। আমাদের যখন নিশ সিলেকশন বা প্রোডাক্ট সিলেকশনটা হয়ে যাবে, এরপর আমাদের কাজ হচ্ছে সেটার জন্য একটা প্রপার প্ল্যান রেডি করা বা বিজনেস প্ল্যান রেডি করা। বিজনেস প্ল্যান এমন একটা জিনিস যেটা আমরা সবসময় শুনি যে আপনি যদি বিজনেস করতে চান আপনার একটা বিজনেস প্ল্যান থাকতেই হবে, কিন্তু আমরা শুধু থিওরিতে পড়ে থাকি। আমরা যখন বিজনেস শুরু করি তখন সেটা আমরা প্র্যাকটিক্যালি গিয়ে আর এক্সিকিউট করি না, যার ফলে বিজনেস শুরু করার তিন মাস পর বা ছয় মাস পর আমরা যখন একটা প্রবলেমে পড়ে যাই, একটা প্রবলেম আমাদের সামনে চলে আসে, আমরা সেটা সলিউশন খুঁজে পাই না, because আমাদের একটা প্রপার প্ল্যান ছিল না। একটা প্ল্যান যদি আপনার হাতে থাকে, আপনি জানবেন আপনার বিজনেসের কোন স্টেজে কোন প্রবলেমটা আসলে আপনি সেটা কিভাবে ফেস করবেন। আপনি যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন না কেন, আপনি অনেকেই বলে ভাই আমি তো দশ হাজার টাকা নিয়ে বিজনেস করব, তাহলে আমার তো বিজনেস প্ল্যানের প্রয়োজন নেই। এখন আপনি যদি দশ হাজার টাকা নিয়ে বিজনেস করেন তাহলেও আপনার বিজনেস প্ল্যানের প্রয়োজন আছে। আপনি যদি দশ লক্ষ টাকা নিয়ে বিজনেস করেন তাহলেও আপনার বিজনেস প্ল্যানের প্রয়োজন আছে। আপনি যদি দশ কোটি টাকা নিয়েও বিজনেস করেন তাহলে তো আপনার বিজনেস প্ল্যানের প্রয়োজনটা বেশি। তো যেটা আমি বলতে চাচ্ছি, business plan is a must for your business. Business প্ল্যানের মধ্যে আপনি কি কি রাখতে পারেন, আপনার মিশন রাখতে পারেন, আপনার হচ্ছে ভিশন রাখতে পারেন, আপনি কি করতে চাচ্ছেন, আপনার কি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, আপনার টার্গেট গ্রুপ কারা, এগুলো যদি আমাদের মার্কেটিং মার্কেটিং সেকশনে যায়, তারপর আমরা বিজনেস প্ল্যানের মধ্যে এগুলোর একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করব। তারপর if possible আপনি একটা ক্যাশ ফ্লো ফোরকাস্ট করে ফেলতে পারেন। ক্যাশ ফ্লো ফোরকাস্ট তো আমরা সবাই জানি আশা করি, অনেকেই হয়তো জানি না, তাদের জন্য একটু এক্সপ্লেন করি। ক্যাশ ফ্লো ফোরকাস্ট হচ্ছে আপনার বিজনেসের নেক্সট তিন মাস, ছয় মাস বা এক বছরের জন্য আপনি একটা চার্ট করে ফেলবেন, যেখানে আপনার পসিবল ইনকাম, পসিবল এক্সপেন্স সবগুলো আপনাকে আগামী চার মাস, ছয় মাস, এক বছর যতদিনের আপনি করতে চান সেটার জন্য একটা ফোরকাস্ট আপনাকে করে ফেলতে হবে। ফোরকাস্ট বলে না যে আবহাওয়া, ওয়েদার ফোরকাস্ট করে, আগে থেকে একটু অ্যাজিউম করা যে আমাদের সামনে কি হতে পারে, নিকট ভবিষ্যৎ যেটা সেখানে কি হতে পারে। এই কারণে ক্যাশ ফ্লো ফোরকাস্টটা রেডি করে ফেললে আপনি প্রথম মাসে কি পরিমাণ আপনার খরচ যাবে, অফিস খরচ কত যাবে, এমপ্লয়ি রাখলে এমপ্লয়ি এমপ্লয়ি খরচ কত যাবে, তারপর আপনার অফিসের জিনিসপত্র সেট আপ করতে কত টাকা খরচ হবে, অথবা ধরেন আপনি প্রথম মাসে এমপ্লয়ি রাখবেন না, এই যে আমাদের তিন নাম্বার মাস থেকে আপনি একটা এমপ্লয়ি রাখবেন, তাহলে তার স্যালারি কত যাবে। দেন হচ্ছে আমাদের ধরেন প্রথম মাসে আমরা কোনো সেল পাবো না, সেটা আমরা জিরো রাখবো। তারপর সেকেন্ড মান্থ থেকে আমাদের সেল টার্গেট হচ্ছে ফিফটি কে বা টোয়েন্টি কে what ever, সেটা পুরোপুরিভাবে আপনাকে ক্যাশ ফ্লো ফোরকাস্টের মধ্যে নিয়ে আসতে হবে। ক্যাশ ফ্লো ফোরকাস্ট যদি আপনার কাছে থাকে, এটা আপনাকে অনেক বেশি অ্যাডভান্টেজ দিবে। আপনার যে বিজনেসটা আপনি সিলেক্ট করছেন সেই বিজনেসটা কিভাবে কতটুকু যাচ্ছে সেটা আপনি খুব সহজে ট্র্যাক করতে পারবেন ক্যাশ ফ্লো ফোরকাস্টের মাধ্যমে। এই জন্য চেষ্টা করবেন বিজনেস প্ল্যানটা যখন রেডি করবেন সেখানে ক্যাশ ফ্লো ফোরকাস্টও যেন থাকে। সো বিজনেস প্ল্যানটা অবশ্যই অবশ্যই রাখার চেষ্টা করবেন, যেখানে প্ল্যানই নাই সেখানে কোনো বিজনেস নাই, এটা অবশ্যই মাথায় রাখবেন, এটা খুবই সিম্পল। তাহলে ক্যাশ ফ্লো ফোরকাস্ট আমরা বুঝলাম, আমাদের বিজনেস প্ল্যানও বুঝলাম। এরপর হচ্ছে আমাদের তিন নাম্বার টপিকে আমরা যাব। আর ক্যাশ ফ্লো ফোরকাস্ট নিয়ে যদি আপনি বুঝতে না পারেন, আমার ইউটিউবে আরও কয়েকটা ভিডিও থাকতে পারে, সেখানে আপনি দেখে নিতে পারেন, অথবা ইউটিউবে ফ্রিতে অনেকগুলো ভিডিও অনেক চ্যানেলেই দেওয়া আছে ক্যাশ ফ্লো ফোরকাস্টের বিষয়ে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। ক্যাশ ফ্লো আমরা হয়তো অনেকে বুঝি, বাট ক্যাশ ফ্লো ফোরকাস্টটা হয়তো অনেকে বুঝি না। একটু যদি আপনারা এটা নিয়ে স্টাডি করেন আশা করি বুঝতে পারবেন। আমাদের যখন নিশ সিলেকশন হয়ে যাবে, আমাদের বিজনেস প্ল্যানও হয়ে গেল, এরপর আমাদের প্রয়োজন হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজি। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার স্টেপ। মার্কেটিং স্ট্র্যাটেজি বলতে আসলে কি বোঝায়? এই যে আমরা বিজনেসটা করছি, এই যে আমরা প্রোডাক্ট সিলেকশন করলাম, এই যে আমরা বিজনেস প্ল্যান করলাম, এখন আমরা প্রোডাক্টটা আসলে কি করব, আমাদের বিজনেসটা আমরা কিভাবে মার্কেটিং করবো, আমাদের বিজনেসটা যেহেতু আমরা প্রোডাক্টটা কেন সিলেক্ট করলাম, একটা টার্গেট গ্রুপের জন্য, কিছু মানুষের জন্য, কিছু কনজিউমারের জন্য, রাইট? এখন আমরা সেই কনজিউমারের কাছে, আমাদের কাস্টমারের কাছে আমাদের প্রোডাক্টটা বা আমাদের বিজনেসটা কিভাবে পৌঁছাবো সেটাই আমাদের তিন নাম্বার সেকশনে এসে ডিসাইড করতে হবে আমাদের মার্কেটিং স্ট্র্যাটেজি এই সেকশনটাতে। এই সেকশনটার মধ্যে আমরা কি কি রাখতে পারি, আমাদের যে প্রোডাক্ট আমরা সিলেক্ট করেছি সেটা আমরা কাদের সেল করব বা টার্গেট গ্রুপ কারা, তাদেরকে আমরা কিভাবে সেল করব, তাদেরকে আমরা কোন মাধ্যমে সেল করব, লাইক ফেসবুক হতে পারে বা গুগল অ্যাডস হতে পারে, অর্থাৎ আমি মেটা অ্যাডসের কথা বললাম, মেটা অ্যাডস হতে পারে, গুগল অ্যাডস হতে পারে, টিকটক অ্যাডস এখন অনেক ফেমাস হচ্ছে, টিকটক অ্যাডস হতে পারে। বাট মেটা অ্যাডসটা রিসেন্টলি আমাদের এখানে খুব বেশি প্র্যাকটিস হচ্ছে, ইনফ্যাক্ট ওয়ার্ল্ড ওয়াইড খুব বেশি প্র্যাকটিস হচ্ছে মেটা অ্যাডস। এটা আপনাকে খুব কম খরচে ভালো একটা ফিডব্যাক এনে দেয়। তো আমরা কিভাবে এই প্ল্যানগুলো সাজাবো, আমরা কিভাবে আমাদের কাস্টমারের কাছে পৌঁছাবো, কিভাবে তাদেরকে বের করব, তাদের এইজ কি, তাদের জেন্ডার কি, তাদের লোকেশন কি, বিহেভিয়ার কি, ইত্যাদি ইত্যাদি সব কিছু হচ্ছে আমাদের এখানের মধ্যে নিয়ে আসতে হবে। এতে করে আমরা আমাদের প্রোডাক্টটা পারফেক্টলি পারফেক্ট কাস্টমারের কাছে পারফেক্ট টাইমে পারফেক্ট লোকেশনে পৌঁছে দিতে পারবো। মার্কেটিং স্ট্র্যাটেজিটাও খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। আপনি যদি এখানে কোনো ল্যাকিংস রাখেন, আপনার বাকি সেকশনগুলো যতই ভালো হোক আপনার প্রোডাক্টটা কিন্তু সেল হবে না আলটিমেটলি। কারণ আপনি যে প্রোডাক্টটা যাদের জন্য সেল করা শুরু করছেন তাদের কাছে যদি আপনি প্রপারলি মার্কেটিং করে আপনার প্রোডাক্টটা পৌঁছাতে না পারেন, তাহলে কিন্তু সেটা সেল করাটা অনেক বেশি টাফ হয়ে যাবে। মার্কেটিংয়ের বিষয়ে বলতে গেলে আরেকটা ছোট কথা বলতে হয়, সেটা হচ্ছে আমরা অনেকেই মার্কেটিং এবং ব্র্যান্ডিংকে একই মনে করি, যেখানে দুইটা প্রায় কাছাকাছি বাট একই কিন্তু না। আপনার মার্কেটিং হচ্ছে, মার্কেটিংয়ের মেইন পারপাসই থাকে হচ্ছে আপনার প্রোডাক্টটা সেল করা, যেখানে ব্র্যান্ডিংয়ের মেইন পারপাসই থাকে আপনার ব্র্যান্ডটাকে আপনার যে টার্গেটেড কাস্টমার আছে তাদের মাথায় সেট করে দেওয়া। সো আপনি যদি লং টার্মে আপনার বিজনেসটা নিয়ে যেতে চান, তাহলে সেল মার্কেটিংয়ের পাশাপাশি আপনার ব্র্যান্ডিংও অবশ্যই চালিয়ে যেতে হবে। আপনারা একটু নোট করে রাখার চেষ্টা করবেন, যেহেতু আমাদের লেখাগুলো একটু পরপর মুছে দিতে হচ্ছে, অথবা ভিডিওটা শেষ করে আবার দেখতে পারেন। ওকে, আমরা তিনটা পয়েন্ট নিয়ে আলোচনা করেছি। এখন আমাদের চার নাম্বার টপিক, সেটা হচ্ছে প্রোডাক্ট সোর্সিং। প্রোডাক্ট সোর্সিং, আমরা আমাদের প্রোডাক্ট সিলেক্ট করলাম, সেটার জন্য বিজনেস প্ল্যান রেডি করলাম, সেটার জন্য হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজি রেডি করলাম। এখন আমাদের প্রোডাক্ট সোর্সিংয়ে যেতে হবে। আর আমাদের যে অনলাইন প্রেজেন্সগুলো তৈরি করতে হয়, যেমন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের হ্যান্ডেল তৈরি করতে হয়, ফেসবুক পেজ তৈরি করতে হয়, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে হয়, বা ইউটিউবে যদি একটা চ্যানেল করেন সেটা আপনার জন্য অ্যাডভান্টেজ, টিকটকে একটা অ্যাকাউন্ট করতে পারেন। এই জিনিসগুলো আমরা চেষ্টা করব। এটার আগে যে তিন নাম্বার টপিক ছিল মার্কেটিং স্ট্র্যাটেজি, সেখানে হচ্ছে আপনারা আপনাদের অনলাইন প্রেজেন্সগুলো তৈরি করে ফেলতে পারেন। তারপর হচ্ছে গুগল বিজনেস প্রোফাইল, গুগলে সার্চ করলে আপনার বিজনেসটা চলে আসবে ম্যাপের লোকেশন সহ, সেগুলো হচ্ছে তিন নাম্বার সেকশন করে ফেলতে পারেন। এই এতদূর যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে, আমরা হচ্ছে চার নাম্বার টপিকে চলে আসবো, যেটা হচ্ছে প্রোডাক্ট সোর্সিং। প্রোডাক্ট আমরা সিলেক্ট করেছি, এখন প্রোডাক্টটা যে আমরা সেল করব, সেল করার আগে তো প্রোডাক্টটা আমাদের কাছে স্টক করতে হবে, আমাদের কাছে নিয়ে আসতে হবে। এখন আপনি যদি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন, let's say physical product, এদিকে আমরা রাখবো হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। এখন আপনি যদি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আপনি কি করতে পারেন, হয়তো কোনো ইম্পোর্টারের কাছ থেকে নিতে পারেন, বা কোনো সাপ্লায়ারের কাছ থেকে নিতে পারেন, বা কোনো হোলসেলারের কাছ থেকে নিতে পারেন, অথবা আপনি হচ্ছে নিচে ডিরেক্টলি ইম্পোর্ট করতে পারেন, এতটুকু। অথবা আরেকটা বিষয় এখানে চলে আসে, সেটা হচ্ছে আপনি যে প্রোডাক্টটা সেল করবেন সেটা কি অলরেডি রেডি টু সেল, মানে হচ্ছে ধরেন আপনি হচ্ছে ঢাকা থেকে, ঢাকার কোনো একটা পাইকারি মার্কেট থেকে আপনি পাইকারিতে পাঞ্জাবি কিনে আনলেন, যেগুলো হচ্ছে একদম রেডিমেড পাঞ্জাবি, যেগুলোর সাইজ থাকবে বিভিন্ন ধরনের। সেই রেডিমেড পাঞ্জাবিগুলো আপনি জাস্ট কিনে আনলেন, ফেসবুকে মার্কেটিং করলেন, তারপর পাঞ্জাবিগুলো আপনারা সেল করলেন। বাট যদি পাঞ্জাবিটা আপনি নিজে তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনার কিন্তু ম্যাটেরিয়ালগুলো লাগবে। লেটস আপনার ফেব্রিক লাগবে, আপনার হচ্ছে সুতা লাগবে, আপনার হচ্ছে যারা কাজ করবে তাদেরকে লাগবে, লেবার লাগবে, আর অনেক কিছু লাগবে, প্যাকেজিং ম্যাটেরিয়াল হাবিজাবি যেগুলো, এগুলো আমাদের রেডি টু সেল প্রোডাক্টের ক্ষেত্রে লাগবে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, আপনি যে প্রোডাক্টটা সেল করবেন সেটা কি রেডি টু সেল, নাকি সেটা আপনাকে র মেটেরিয়াল এনে তারপর মেক করতে হবে, ম্যানুফ্যাকচার করতে হবে, এরকম কিনা সেটা আপনি শিওর হয়ে যাবেন এই সেকশনটাতে, যেটা প্রোডাক্ট সোর্সিং। এখন আপনি যদি ডিজিটাল প্রোডাক্টে কাজ করেন, লেটস আপনি যদি ইবুক সেল করেন, ইবুকটা আপনাকে রেডি করতে হবে, হয়তো আপনি মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করে রেডি করবেন, অথবা আপনি ক্যানভাতে টাইপ করে বা অন্য যে এআই বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে সেখান থেকে আপনি টাইপ করে বা যে কোনো সফটওয়্যার থেকে আপনি রেডি করবেন। সেটা কীভাবে করবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর আপনি যদি বিভিন্ন ধরনের সাস নিয়ে কাজ করেন, সফটওয়্যার সার্ভিস, সেগুলো আপনাকে সোর্সিং করতে হতে পারে, আপনার নিজে তৈরি করতে পারেন যদি আপনার সেই স্কিল থাকে, অথবা আপনি কোনো থার্ড পার্টি কোনো কোম্পানি বা এজেন্সি বা কোনো পার্সনের কাছ থেকে কিনে বা তৈরি করে নিয়ে সেটা আপনি সেল করতে পারেন। এরপর আপনি বাকি যেগুলো আছে বিভিন্ন ধরনের টেমপ্লেট, থিম ইত্যাদি ইত্যাদি এটসেট্রা যেগুলো আছে সেগুলো আপনাকে একই প্রসেসে করতে হবে। হয় আপনাকে নিজেকে তৈরি করতে হবে অথবা অন্য কোনো কারো কাছ থেকে সোর্সিং করে নিয়ে আসতে হবে। সো মূল কথা হচ্ছে প্রোডাক্ট সোর্সিং এর এই সেকশনে আপনাকে সিলেক্ট করে ফেলতে হবে আপনি যে প্রোডাক্টটা নিয়ে বিজনেস করবেন সেটা আপনি কোত্থেকে আপনার কাছে নিয়ে আসবেন কাস্টমারকে সেল করার জন্য। ওকে, আমরা চার নম্বর টপিক শেষ করলাম, এখন আমরা পাঁচ নম্বর টপিকে যাবো। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তাহলে আমাদের এখন পর্যন্ত প্রোডাক্ট সিলেকশন হলো, দেন হচ্ছে বিজনেস প্ল্যান হলো, মার্কেটিং স্ট্র্যাটেজি হলো, দেন ফাইনালি আমরা কথা বললাম প্রোডাক্ট সোর্সিং নিয়ে। এখন আমাদের কি করতে হবে, প্রোডাক্টগুলো যে আমরা সেল করবো, মার্কেটিং করবো, সেগুলো কি দিয়ে করবো, আমাদের কন্টেন্টের প্রয়োজন হবে। এখন কন্টেন্টের মধ্যে অনেক কিছু হতে পারে, ইমেজ হতে পারে, বা আপনার জাস্ট টেক্সট ফরম্যাটে ব্লগ টাইপের পোস্ট হতে পারে, তারপর হচ্ছে ভিডিও হতে পারে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এখন মার্কেটের মার্কেটিং যারা করে এইটি পার্সেন্ট সেল হচ্ছে আমাদের ভিডিও থেকে আসে। তাহলে আপনি কোন ফরম্যাটে আপনার কন্টেন্টটা রেডি করবেন সেটা আপনাকে ডিসাইড করে ফেলতে হবে। অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেকটা যে টাইপ আছে সেখান থেকে একটা কম্বিনেশন করে আপনার মার্কেটিং প্ল্যানটা সাজানোর জন্য। Let's say আপনি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হচ্ছে ভিডিও রাখলেন হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, তারপরে আপনার বাকি থার্টি পার্সেন্ট হচ্ছে আপনি ইমেজ রাখলেন ফিফটি পার্সেন্ট, দেন টেক্সট রাখলেন হচ্ছে ফিফটি পার্সেন্ট। তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট কম্বিনেশন করে আপনি মার্কেটিংগুলো এক্সিকিউট করতে পারেন। এখন এখানে আর অনেক কিছু বিষয় আছে, যেমন ধরেন আপনি, আমরা পাঞ্জাবির কথা বলছিলাম, আপনি যদি পাঞ্জাবি নিয়ে বিজনেস করেন হয়তো আপনার ইমেজের পার্সেন্টেজটা একটু বাড়তে পারে, ভিডিওর পার্সেন্টেজটা হালকা একটু কমতে পারে। এখন আপনি যদি কোনো একটা ফুড নিয়ে কাজ করেন, let's say organic food নিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে আপনার ভিডিওর পোর্শনটা সেভেন্টি পার্সেন্ট রাখতে হবে, যেহেতু ওই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সেল ভিডিও থেকে বেশি আসে। ওকে, তো আমাদের কন্টেন্টের এই সেকশনে আমাদেরকে ইমেজ, টেক্সট, ভিডিও কোন ফরম্যাটে আমরা কি করব, সপ্তাহে কয়টা কন্টেন্ট দিব, কোন অ্যাডের জন্য কোন ভিডিওটা যাবে, কোন অ্যাডের জন্য কোন টেক্সটটা যাবে, কোন ছবিটা যাবে, সেটা আমাদেরকে ফাইনাল করে ফেলতে হবে। আর যদি আপনার ইমেজের প্রয়োজন হয়, লেটস আপনি পাঞ্জাবি বা শাড়ি ইত্যাদি যে কোনো কিছু নিয়ে বিজনেস করবেন, তাহলে কিন্তু আপনার সেগুলো মডেল দিয়ে ফটোশ্যুট করতে হতে পারে। আবার আপনি যদি কোনো একটা ইবুক নিয়ে কাজ করবেন বা আপনি যদি কোনো একটা কনসালটেন্সি নিয়ে কাজ করবেন, লেটস আপনি একটা এডুকেশনাল কনসালটেন্সি বিজনেস রান করছেন যেটার জন্য আপনার ভিডিও কন্টেন্টের প্রয়োজন, অথবা আপনি শাড়ি বিজনেস করবেন সেটার জন্য ভিডিও দরকার। এবার আপনি সেটা কীভাবে করবেন? আপনি নিজে ক্যামেরাতে যদি অভ্যস্ত হন সেটা তো আপনার জন্য প্লাস পয়েন্ট, বাট আপনি যদি ক্যামেরাতে অভ্যস্ত না হন, লেটস আপনি একজন ছেলে মানুষ, আপনি করছেন শাড়ির বিজনেস, আপনি তো শাড়ি পরে ক্যামেরাতে আসতে পারবেন না, সেক্ষেত্রে আপনার একটা ফিমেল ইনফ্লুয়েন্সার দরকার হবে, একজন, দুইজন, তিনজন, পাঁচজন, what ever আপনার যতটুকু প্রয়োজন তাদেরকে হায়ার করে আপনার সে কন্টেন্টগুলা মেক করে নিতে হবে। এখন তাদেরকে একটা রেমুনারেশনের মাধ্যমে আপনারা হায়ার করতে পারবেন। তাদেরকে কীভাবে হায়ার করবেন আমি আমার আগের অনেকগুলো ভিডিওতে আমি সেখানে দেখিয়েছি কিভাবে আপনারা আপনাদের প্রমোশনাল কন্টেন্টের জন্য মাইক্রো ইনফ্লুয়েন্সারদেরকে হায়ার করবেন। ফেসবুকে অনেকগুলো গ্রুপ আছে বা আপনি নিজে তাদেরকে রিচ করতে পারেন, অনেকগুলো ওয়ে আছে তাদেরকে হায়ার করে আপনার কন্টেন্টগুলো মেক করে নেওয়ার জন্য। মাইক্রো ইনফ্লুয়েন্সারদেরকে হায়ার করতে পারেন যাদের সোশ্যাল মিডিয়াতে ফাইভ কে থেকে হান্ড্রেড কে পর্যন্ত ফলোয়ার আছে, আমরা সাধারণত তাদেরকে মাইক্রো ইনফ্লুয়েন্সার বলতে পারি। তাদেরকে দিয়ে আপনি আপনার প্রমোশনাল কন্টেন্টগুলো তৈরি করে নিতে পারেন। সেই কন্টেন্টগুলো আপনার পেজে আসবে, পেজ থেকে আপনি সেগুলো মার্কেটিং করবেন, অ্যাড ক্যাম্পেইন চালাবেন, সেখান থেকে ট্রাফিক আপনার ওয়েবসাইটে এসে আপনার প্রোডাক্টটা পারচেস করবে। আশা করছি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমরা কথা বলবো হচ্ছে ছয় নম্বর টপিকে। ছয় নম্বর টপিকে যাওয়ার আগে আমি পাঁচ নম্বর টপিকের বিষয়ে একটা কথা বলে রাখি। আপনারা যখন কন্টেন্টগুলো তৈরি করবেন, আমরা যেটা করি সবসময় হচ্ছে আমার প্রোডাক্টটা ভালো সেটা গুণগান করতে থাকি, সেটা খারাপ কিছু না, অন্যায় কিছু না, বাট মার্কেটিংয়ের এখন যে সময়টা আমরা পার করছি সেখানে আসলে ডিরেক্ট সেল মেসেজ দিয়ে যদি আপনি ভিডিও কন্টেন্ট বা আপনার পোস্ট তৈরি করেন সেগুলো একটু কম এঙ্গেজিং হয়। কারণ আপনি খেয়াল করেন মানুষ এখন প্রতিনিয়ত অ্যাড দেখে, সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ সে জেগে থাকে, যতক্ষণ সে ডিভাইসে থাকে ততক্ষণ পর্যন্ত অ্যাড দেখে। এখন সে আপনার মতো আরো অনেকের কন্টেন্ট দেখতে দেখতে, সেল দেখতে দেখতে, আমার প্রোডাক্টটা নেন, আমার প্রোডাক্টটা ভালো, এটা খাঁটি, এটা অমুক তমুক, এগুলো দেখতে দেখতে একটা কিছু পারচেস করবে, একটা অ্যাকশন নিবে, সেই জিনিসটা কমে যাচ্ছে। এই কারণে এখন কন্টেন্ট মার্কেটিং টাইপের জিনিসপত্র একটু বেশি রিলায়েবল হচ্ছে আমাদের মার্কেটিং সেক্টরে। মূল কথা হচ্ছে আপনার যে কন্টেন্টগুলো আপনি তৈরি করবেন সেগুলো ডিরেক্টলি সেল মেসেজ না দিয়ে আপনি হচ্ছে ঘুরিয়ে পেঁচিয়ে এমন কন্টেন্ট তৈরি করবেন যেগুলো আপনার প্রোডাক্ট বা সার্ভিসের রিলেটেড কাস্টমারের জন্য উপকারী হবে। পাশাপাশি ভিডিওর মধ্যে আপনি ইনডিরেক্টলি আপনার প্রোডাক্ট বা সার্ভিসের সেল মেসেজটা ইন করে দিবেন। এটা এখনের সময়ের জন্য বেস্ট প্র্যাকটিস। তবে এটা আপনি একটা কম্বিনেশন করে ব্যালেন্স করে করতে পারেন। ধরেন আপনি হচ্ছে চারটা কন্টেন্ট তৈরি করবেন অ্যাডের জন্য। চারটা কন্টেন্টের মধ্যে আপনি দুইটা কন্টেন্ট তৈরি করবেন হচ্ছে কন্টেন্ট মার্কেটিং টাইপ করে, যেখানে আপনি ডিরেক্টলি সেল মেসেজ দিবেন না, ইনডিরেক্ট সেল মেসেজ দিবেন। আর দুইটা কন্টেন্ট আপনি তৈরি করবেন হচ্ছে ডিরেক্ট সেল মেসেজ দিয়ে, অর্থাৎ আপনার প্রোডাক্টের ডিরেক্ট ফিচারগুলো কী কী, আপনার প্রোডাক্টের উপকার কি হবে, কাস্টমার কী লাভবান হবে, ইত্যাদি ইত্যাদি। মার্কেটিংটা এমনভাবে করবেন, এমনভাবে কাস্টমারকে বুঝাবেন যেন কাস্টমার আপনার প্রোডাক্টটা না কিনলে সে ঠকে যাচ্ছে, এরকম একটা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। আর কন্টেন্টের স্ক্রিপ্ট বা আপনার ফেসবুকের যে পোস্ট কপি, এগুলা রাইটিংয়ের জন্য কিছু ফর্মুলা আছে, সেগুলা ইন্টারনেটে সার্চ করে দেখে নিতে পারেন। এ I D A এইটা ফর্মুলা খুব ফেমাস একটা ফর্মুলা। এই ধরনের আরও অনেকগুলো চার পাঁচটা ফর্মুলা আছে, সেগুলো আপনারা যদি চ্যাট জিপিটি বা গুগলে সার্চ করেন বা ইউটিউবে সার্চ করেন এগুলো সম্পর্কে বিস্তারিত পেয়ে যাবেন। কপিরাইটিং ফর্মুলা দিয়ে সার্চ করলেই চলে আসবে। এরপর আমরা যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, আমাদের পাঁচটা স্টেপ শেষ। আমরা প্রোডাক্ট সিলেকশন করেছি, আমরা বিজনেস প্ল্যান করেছি, মার্কেটিং স্ট্র্যাটেজি সাজিয়ে ফেলেছি, তারপর হচ্ছে আমাদের প্রোডাক্ট সোর্সিং করেছি, এরপর আমরা কন্টেন্ট নিয়ে কথা বলেছি। এরপর আমাদের লাগবে হচ্ছে আমাদের অ্যাডের জন্য বা আমাদের বিজনেসের জন্য প্রয়োজনীয় যে জিনিসগুলা, যেমন জাস্ট আ সেকেন্ড, আমাদের বিজনেসের জন্য যে জিনিসগুলো প্রয়োজন হবে এসেনশিয়াল, সেগুলো আমাদেরকে রেডি করে ফেলতে হবে, বিশেষ করে অ্যাডের জন্য। এখন অ্যাড আপনি কিভাবে দিবেন? আপনি এজেন্সির মাধ্যমে দিতে পারেন, নিজেও দিতে পারেন, বাট বেস্ট প্র্যাকটিস হচ্ছে অ্যাডটা যদি একটু কষ্ট করে নিজে শিখে নিজের বিজনেসটা নিজে অ্যাডগুলো প্লেস করেন, আপনার জন্য ভালো। অ্যাটলিস্ট ফেসবুক অ্যাডটা যদি আপনি নিজে শিখতে পারেন, খুব বেশি অ্যাডভান্স হওয়ার দরকার নেই, মোটামুটি লেভেলে শিখলেই হবে। আপনি যদি নিজে শিখতে পারেন, নিজের বিজনেসের জন্য নিজে এই অ্যাডগুলো রান করতে পারবেন। এতে করে আপনার এজেন্সি বা কোনো থার্ড পার্টির উপর ডিপেন্ড করে আপনার বিজনেসটা রান করতে হবে না। যদি আপনার বিজনেসে আপনি ইন হাউস বা একদম প্রফেশনাল প্রত্যেকটা ফিল্ডে আলাদা আলাদা এমপ্লয়ি চাচ্ছেন বা ম্যান পাওয়ার চাচ্ছেন, সেটা ভিন্ন কথা। বাট আপনি যদি ছোটো পরিসরে আপনার বিজনেস শুরু করেন, তাহলে অ্যাডটা আপনি শিখে রাখার চেষ্টা করলে আপনার জন্য বেটার। আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই ওয়েবসাইট রাখার চেষ্টা করবেন। ওয়েবসাইট ছাড়া বিজনেস ট্রাই করবেন না। যদি আপনি অনলাইনে বিজনেস করতে চান, আপনার একটা ওয়েবসাইট অবশ্যই থাকতেই হবে। ওয়েবসাইট ছাড়া এখন সেল আশা করাটা বোকামি। এখন আমাদের যে ইসেনশিয়াল জিনিসগুলো লাগবে আমাদের বিজনেসের জন্য, সেগুলো হচ্ছে আমাদের বিজনেস ম্যানেজার, ফেসবুক বা মেটা বিজনেস ম্যানেজার যেটাকে বলে, এটা আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। এগুলো আসলে আমাদের যখন আমরা যে অনলাইন প্রেজেন্স নিয়ে কথা বলছিলাম তখনই আপনার করে ফেলা বেটার, বাট এই সেকশন আমরা রেখেছি যেন আপনি সব কিছু গুছিয়ে গেছে তারপর এগুলোতে হাত দিতে পারেন। বিজনেস ম্যানেজার প্রয়োজন হবে, তারপর সেখান থেকে হচ্ছে আপনার অ্যাড অ্যাকাউন্ট প্রয়োজন হবে, যেটা থেকে আপনার অ্যাডগুলো আপনি রান করবেন। তারপর আপনার একটা ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন হবে, যেটা দিয়ে আপনি হচ্ছে আপনার অ্যাডগুলো রান করবেন। তো মোটামুটি এই জিনিসগুলো যেগুলো যেগুলো প্রয়োজন হবে আপনার বিজনেসের জন্য, এগুলা এই স্টেজে এসে আপনি রেডি করে ফেলবেন। সো আমাদের ছয় নম্বর টপিক শেষ। এবার আমরা হচ্ছে আমাদের দুইটা টপিক বাকি আছে, সেভেন এবং এইট, সেগুলো আমরা একসাথেই ডিসকাস করব। ওকে, আমাদের সাত নম্বর টপিক হচ্ছে কাস্টমার রিলেশনশিপ এবং আট নম্বর টপিক হচ্ছে আফটার সেল সার্ভিস। দুইটা নিয়ে আমি একসাথে কথা বলছি কারণ দুইটা প্রায় কানেক্টেড বিষয়। কাস্টমার সার্ভিসে আমরা খুব একটা নজর দিই না বললেই চলে। আমরা যখন একটা প্রোডাক্ট সেল করতে পারি, আমাদের এরপর আসলে কাস্টমারের মেসেজেরও রিপ্লাই দিতে হয় না। অনেকের চিন্তা ভাবনা এরকম, বাট এটা একটা খুবই রং একটা কনসেপ্ট। আপনি যদি কাস্টমার রিলেশনটা ঠিকঠাক মেনটেন করতে না পারেন, তাহলে আপনার বিজনেসটা লং রানে সাস্টেন করতে পারবেন না। Because এটা একদম প্রমাণিত সত্য যে আপনি যদি রিটার্নিং কাস্টমার জেনারেট করতে না পারেন, তাহলে আপনার বিজনেসটা সাস্টেনেবল না। আপনি যদি বিজনেস এস্টাবলিশ করতে চান, একটা লং রান ধরে আপনার বিজনেসটা কন্টিনিউ করতে চান, লং রানে ভালো করতে চান, তাহলে আপনার অবশ্যই রিটার্নিং কাস্টমার লাগবে। এবং রিটার্নিং কাস্টমার যদি আপনি পেতে চান, আপনার কাস্টমারের সাথে রিলেশনশিপটা ভালো হতে হবে। কাস্টমারের সাথে রিলেশনশিপ ভালো করতে চাইলে আপনাকে এক্সেলেন্ট কাস্টমার সার্ভিস দিতেই হবে। এখন আপনাকে কেউ নক করলো, সে আপনি রিপ্লাই করলেন হচ্ছে বারো ঘন্টা পর, চব্বিশ ঘন্টা পর, তাহলে সেই কাস্টমার কি আপনার জন্য বসে থাকবে? বসে থাকবে। তাদের কাছে হাজার হাজার অপশন আছে। এই কারণে আমাদের কাস্টমার রিলেশনশিপটা মেনটেন করা উচিত। আমি একটা জিনিস বিশ্বাস করি, আপনি যদি ওয়ান পার্সন বিজনেস করেন, যে আপনার বিজনেসের মালিক আপনি শুধু নিজেই, আপনি বাকি সব কিছু নিজে করেন, বাট কাস্টমার সার্ভিসের জন্য একজন পার্সন রাখার চেষ্টা করবেন। দরকার হলে সে রিমোট জব করবে। অনলাইনে যদি আপনি সার্চ করেন এরকম অনেক পার্সন পেয়ে যাবেন, বা আপনার পরিচিত কাউকে আপনার পেজের অ্যাক্সেসটা দিয়ে রাখলে, হোয়াটসঅ্যাপের অ্যাক্সেসটা দিয়ে রাখলে সে কিন্তু ইনস্ট্যান্ট কাস্টমারের সাথে রিলেশনশিপটা মেনটেন করতে পারলো। কাস্টমার কোনো কিছু জানতে চাইলে সেই ইনফরমেশনটা শেয়ার করতে পারলো। এই কারণে কাস্টমার রিলেশনশিপটা মাস্ট। Not only মেসেজের রিপ্লাই করা, কাস্টমার ফোন করলে ফোনের রেসপন্স করা, তারপর হচ্ছে আপনার যে প্রোডাক্টটা আপনি কাস্টমারকে সেল করছেন সেটা কোয়ালিটিটা ভালো করা, প্যাকেজিংটা ভালো করা, তারপর হচ্ছে আপনি পার্সেলটা যখন কাস্টমার কাছে গেলো, সে যখন বক্সটা খুললো, সে দেখে সুন্দর করে একটা thank you লিখে আপনি একটা নোট দিলেন তাকে, সেটা কিন্তু আপনার রিটার্নিং কাস্টমার হতে তাকে ইন্সপায়ার করবে। দেন হচ্ছে আফটার সেল সার্ভিস, যেটা বলছিলাম, কাস্টমার যদি কোনো একটা প্রোডাক্ট ভুলে অর্ডার করে, সেটা যদি সে রিটার্ন করতে চায়, তারপর আপনার প্রোডাক্টটা যদি ড্যামেজ থাকে, আপনি সেটা যদি রিটার্ন নিতে না চান বা সেটা যদি এক্সচেঞ্জ করে দিতে না চান, সেটা কিন্তু আপনার বিজনেসের জন্য একটা মাইনাস পয়েন্ট হিসেবে কাজ করবে। সেই কাস্টমার নিজে তো আপনার বিজনেসের জীবনেও আসবে না, অন্য কেউ যদি তার কাছে আপনার বিজনেস সম্পর্কে জানতে চায়, সে কমপ্লিটলি একটা নেগেটিভ রিভিউ দিবে এবং আপনার পেজে তো নেগেটিভ রিভিউ দিবে। তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে যদি আপনি অনলাইন বিজনেসটা লং টার্মের জন্য সাস্টেনেবল করতে চান। তো মোটামুটি এগুলোই হচ্ছে আমাদের অনলাইন বিজনেস শুরু করতে গেলে মোটামুটি লেভেলের ফাউন্ডেশন। এর বাইরে আরও ছোটো ছোটো অনেক কিছুই থাকতে পারে যেগুলো নিয়ে ডিসকাস করা যায়, বাট এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন, ইনশাল্লাহ আপনি খুব সহজেই একটা অনলাইন বিজনেস শুরু করতে পারবেন।